মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা, সম্মানিত অতিথি শ্রী রাজীব
কিতা হয়ে যাবো?
আমরা এবার প্রথমে আমাদের মাননীয় অতিথিদেরকে করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে স্নেহা সাহা, শচীন দেববর্মা। এই এক গর্বের মুহূর্ত। মরণোত্তর এই দীনদয়াল উপাধ্যায় জাতীয় সংহতি পুরস্কার হাতে তুলে নিচ্ছেন ওনাদের সুযোগ্যা কন্যা স্বপ্না দাস।
মানে নির্দিষ্ট একটা গাইডলাইনে। তার কারণ আমি কালকেও এক জায়গায় সাংবাদিকদের সাথে আমি বলছিলাম যে the life is an order, মানে একটা অর্ডারের মধ্যে আমাদের থাকতে হবে, otherwise you cannot achieve the goal. এবং আমাদের যে ভারতীয় তত্ত্ব, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, সেটাকে নিয়ে আলটিমেটলি উনি চিন্তা করতেন যে যখন তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, উনি আসলে বুঝতে পারছিলেন না যে আমি কি কমিউনিজম বা সোশ্যালিজম নিয়ে চলবো। শেষ পর্যন্ত একটা জোড়াতালি ক্যাপিটালিজম সোশ্যালিজম মিলিয়ে টিলিয়ে কোনো রকম একটা চলা। এতে করে পণ্ডিতজি দেখলেন যে এইভাবে তো দেশ কোনোদিনই উন্নতি করতে পারবে না, ডেভেলপ করতে পারবে না, আলটিমেটলি মানুষের উন্নয়ন হবে না। তখন উনি বললেন যে না, একাত্মক মানববাদ সেটা আমাদের করতে হবে। এবং সেটা এটা কিন্তু ইজম দেওয়ার কথা ছিল না। যখন দেখলো যে কম্পিটিশনের মধ্যে আসতে হবে ইজম, তখনই ইন্টিগ্রাল হিউম্যান ইজম দিল। পণ্ডিতজি বারবার বলছেন প্রকৃতির থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, প্রকৃতি আমাদের শেখায়। আজকে নিউটনের কথা উনি বলছেন যে একবার যখন আপেল গাছ থেকে পড়ে, তো এটা তো আগেও পড়তো, তো এটা তো কেউ চিন্তা করেনি। আজকে এই যে গ্রেভিটেশনের উপরে যে ল সৃষ্টি করলো নিউটন, আমরা প্রকৃতির মধ্যে এরকম অনেক এখনো আবিষ্কার হয়নি অনেক জিনিস, তো তিনি সেটা আবিষ্কার করলেন। চিন্তার উপর ডিপেন্ড করে যে আমার এই বিষয়ে আমার কোনো ইনোভেটিভ কোনো চিন্তা ভাবনা আছে কিনা, অথচ প্রকৃতির মধ্যেই ছিল। উনি কি বলছেন, আমাদের এই প্রকৃতির মধ্যে আমরা যারা জীবজন্তু, জানোয়ার এবং প্রাণী জগতের মধ্যে সর্বোৎকৃষ্ট যে মানব, মানুষের অক্সিজেনের প্রয়োজন। তো অক্সিজেন কে দিচ্ছে? অক্সিজেন দিতে গেলে অক্সিজেন যদি বাজার থেকে কিনে এনে তো আর অক্সিজেন দেওয়া যাবে না, নর্মাল যদি বাঁচতে হয়। এখন অক্সিজেনের সিলিন্ডার হয়, কিন্তু তারও সেই আলটিমেটলি প্রকৃতির থেকেই অক্সিজেন আনতে হয়। কার্বন ডাই অক্সাইড আবার দরকার যারা ভেজিটেটিভ যে গাছপালা আছে তাদের জন্য। তো আমরা অক্সিজেন দেই, আমরা অক্সিজেন নেই এই গাছপালার থেকে, আর কার্বন ডাই অক্সাইড আমরা দিই। তো এই যে সিম্বায়োসিস যে প্রসেস, একে অপরের জন্য আমরা আলাদাভাবে যদি মনে করি আমি আমার মতো করে চলবো, তুমি যা খুশি তাই করবে, তো হবে না। সেটা প্রকৃতির মধ্যেই বলে দিয়েছে যে তোমার যে কার্বন ডাই অক্সাইড দিয়ে ওনাদেরকে বাঁচাতে হবে, আর ওখান থেকে অক্সিজেন আমাদের নিতে হয়। এই যে একটা একে অপরের জন্য আমাদের বাঁচতে হবে, প্রকৃতির থেকে আমাদের শিখতে হয়। সেই জায়গায় উনি সেই কারণেই বলছেন যে একাত্মক মানববাদ। আর কমিউনিজম আর সোশিয়ালিজমে যে কথাটা বলছে, এখানে কিন্তু ডিভাইডেড পলিসি। ওরা ওরা কি বলছে যে লেবার ক্লাস, লেবার এবং অর্থকে সামনে রেখেছে, ক্যাপিটালকে সামনে রেখেছে, রেখে ওরা বলছে যে এই যে অর্থ তৈরি হয়, উৎপাদন যে হয়, সেই উৎপাদনের মেইন ক্রেডিট কর্মচারীদের বা শ্রমিক শ্রেণীর। তো শ্রমিক শ্রেণীর এবং মালিক পক্ষ এবং বা সরকার পক্ষ যেটা ছিল, এর মধ্যে ডিভাইডেড করে দিয়েছে। এতে করে সংঘাত হয়, সংঘাতের কারণে এইভাবে দেশ চলতে পারে না। অনেক জায়গায় ইউরোপিয়ান কান্ট্রিগুলো আলটিমেটলি সেখান থেকে সরে এসছে যে এইটাকে ফলো করে আমাদের দেশ চলতে পারবে না, উন্নতি করতে পারবো না। এবং সবচেয়ে বড় যে বিষয়, সেখানে কোনো স্বাধীনতা থাকে না, ডেমোক্রেসি থাকে না। আর উইদাউট ডেমোক্রেসি কোনো অবস্থায় কোনো মানব বা মানুষ কোনো সময় বাঁচতে পারে না। এখন ফাইভ স্টার হোটেলের যদি খাওয়া আপনি কোনো বন্দি অবস্থায় কারাগারে কোনো ব্যক্তিকে আপনি দেন, ও কিন্তু খেয়ে সেটা স্বাদ পাবে না, যাই দিন। কিন্তু বাইরে গিয়ে সে যদি ওই যে সিঙ্গারাও খায়, সেটার মধ্যে কিন্তু একটা বিরাট একটা আনন্দ। এই যে বিষয়গুলো, এগুলো প্রকৃতির সব বিষয়, এটাই আমাদের পণ্ডিত দীনদয়ালজি বোঝানোর চেষ্টা করেছেন। উনি কি বলেছেন যে অনেস্টি, আমরা সব কথায় কথায় বলি, আমেরিকা এবং ইউকে বলছে honesty is our best business, honesty is our policy, আমরাও বলি। কিন্তু উনি বলছেন না, অনেস্টি should be our মানে প্রিন্সিপাল, এটা আমাদের প্রিন্সিপালে আনতে হবে। This not our business, this not our policy, it is in principle, this is our principle. সেই দিশায় উনি কথা বলেছেন। আজকে আমার হাত আছে, শরীরের মধ্যেও যদি ইন্টিগ্রাল হিউম্যানিজম আমি সব জায়গায় দেখি এখন। আজকেও একটু আগে আমরা রক্ত দাতাগণ সেখানে ব্লাড ডোনেশনের একটা মহারাজগঞ্জ বাজারে একটা ব্যবস্থা হয়েছিল, ওখানকার যে আপনার ফিশারি নিয়ে যারা কাজ করছেন, সেখানেও এই যে একজনের রক্ত আরেকজনকে দিচ্ছেন, সেখানেও কিন্তু একই বিষয়। আমি সে বিষয়টা এখানে বলছিলাম যে একে অপরের জন্য বাজারে গিয়ে রক্ত কিনতে পারবেন না আপনি, তো একজন আরেকজনকে বাঁচাতে হবে। তো এই যে বিষয়, এগুলো দেখে উনি বললেন যে বিদেশ থেকে তাদের এখানে যে ক্যাপিটালিজম, সেখানেও একই অবস্থায়, যে শ্রমিককে দাবিয়ে আমার পুঁজি বানাতে হবে, তো এটা চলবে না এটা। আবার আরেকদিকে বলছে না, মালিক পক্ষ শ্রমিক পক্ষ আলাদা আলাদা, তো এর মধ্যে সংঘাত, ক্যাপিটালিজমের মধ্যে আঘাত, যে কোনোভাবেই এই দুই দিশায় আমাদের কোনো দেশ সামনের দিকে এগোতে পারে না।
তো উনি এর জন্য বলছেন যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন ওইখান থেকে এসছে। আমার শরীরে আজকে আমার হাত আছে, আমার চোখ আছে।
পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন আমাদের মাননীয় অতিথি মানিক সাহা, মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা। সম্মানিত অতিথি শ্রী রাজীব।